দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোই উড়াই ঘুরি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে। কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট, সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট। ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে। কখন? যখন তখন, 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 যখন তখন। প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমি উত্তম ঘুরতে ঘুরতে কলকাতা দেখছেন হাওড়া ব্রিজের পরে দাঁড়িয়ে আছি, কারণ এই ব্রিজটা একটা ঐতিহ্যবাহী, বিশেষ করে ভারতবর্ষে একশো বছরের বেশি এই ব্রিজটা এখানে অবস্থান করছে। কলকাতা এবং হাওড়া এই গঙ্গা নদীকে ব্রিটিশ আমলে তৈরি এই ব্রিজটা। এই ব্রিজটাই আপনারা জানেন যে কোনো এখানে কোনো পিলার নেই, একমাত্র চারটে রিপিটের উপরে দাঁড়িয়ে আছে, যেটা একটা ইতিহাস এবং ঐতিহ্য বহন করে। আপনাদের কলকাতা শহর ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন আজকে এই যখন তখন হাওড়া ব্রিজ সম্পর্কে জেনে আসি।
ভাইয়ে একটু কেমন আছেন আপনি?
ভালো, খুব ভালো আছি।
ভালো আছেন। আপনি যেখানে হেঁটে যাচ্ছেন এই জায়গাটার কি নাম?
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজ। এখান থেকে প্রত্যেকদিন যাতায়াত করেন?
হ্যাঁ, প্রত্যেকদিন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শ্রীরামপুর।
শ্রীরামপুর, মানে হাওড়াতে।
হাওড়া নেই, হাওড়া থেকে তিরিশ কিলোমিটার ব্যাক যেতে হবে শ্রীরামপুরে।
আচ্ছা, আবার কলকাতা আসতে গেলে তো হাওড়া ব্রিজে আসতে হয়। হ্যাঁ, তো এই যে ব্রিজতে পরে হেঁটে যান, কেমন লাগে?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে, আনন্দ লাগে দেখতে পার ডে।
আচ্ছা, এটা তো একটা ঐতিহ্যবাহী ব্রিজ।
হ্যাঁ, একটা অনেক ঐতিহাসিক ব্রিজ আছে তো, তো খুব ভালো লাগে এখানে যেতে।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সুমিত সিং।
জি, সুমিত সিং।
সুমিত সিং। হ্যাঁ,
তো সুমিত ভাই, যেটা জানতে চাই, যেটা হাওড়া ব্রিজ কত বছর আগে তৈরি?
আহ, সেটা আমি মানে কনফার্ম বলতে পারবো না, আহ, মোটামুটি একশো বছর কাছাকাছি হয়ে গেছে।
পার হয়ে গেছে। তো তারপরে এই যে আমরা শুনেছিলাম যে বারোটার সময় যে কোনো সময় ব্রিজটা ভেঙে যেতে পারে।
না, ভেঙে যেতে পারে না, সে সময় গাড়িটা একটু মানে কিছু সেকেন্ডের জন্য একটু স্টপ হয়ে যায় এখানে, যা- যাতায়াতটা কিছু সেকেন্ডের জন্য স্টপ হয়ে যায়, তার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনারা তো গর্বিত যে ভারতে কলকাতায় এত বড় একটা ব্রিজ হয়।
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, I am proud of you.
Bangladesh সম্পর্কে ধারণা আছে?
আমি উম, সেটা বলতে পারি না, আমি কোনোদিন ওইখানে যাইনি।
বাংলাদেশ যান নাই?
না।
বাংলাদেশের রাজধানী কোথায়?
ঢাকাই, ঢাকা, ঢাকা।
ঢাকা। বাংলাদেশের প্রধানমন্ত্রী কি নাম বলতে পারবেন?
না, সেটা বলতে পারবো না।
পারবেন না। বাংলাদেশে একজন ওয়ার্ল্ড ফেমাস ক্রিকেটার আছে, তার নাম বলতে পারবেন?
হ্যাঁ, সাকিব আল হাসান।
সাকিব আল হাসান।
হ্যাঁ, আমি কিছু কিছু ক্রিকেট দেখি সেই।
ও, তো কিন্তু যেহেতু পার্শ্ববর্তী দেশ, তো বাংলাদেশ সম্পর্কে তো একটা ধারণা থাকা উচিত। হ্যাঁ,
না, সেটা আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনাদের ভারতের প্রধানমন্ত্রী কে?
হ্যাঁ, শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদি।
না, বা এটা ঠিকই মনে আছে, থাকবে। তো আমার বাংলাদেশের মানুষ সম্পর্কে আপনার ধারণা কি?
না, ওইখানেও লোকরা ভালো আছে, এইখানে আসে কিছু কিছু লোকরা আসে, আমি যেখানে কাজ করি ওখানে ব্যবসায়ীরা আসে, আসে খুব ভালো করে কথা বলে, সবাই মানুষ খারাপ হয় না।
আচ্ছা আচ্ছা, সেটা রাইট। কিন্তু হাওড়া ব্রিজের পরে অনেকে ময়লা টয়লা ফেলে, এদেরকে কি বলবেন আপনি?
এদেরকে আমি বলে নিজের থেকে যদি আহ, সাহায্য না করে গভর্নমেন্টকে, তাহলে গভর্নমেন্ট টাকা পুরো কিছু করতে পারবে না।
রাইট, কেন এটা তো আমার, এটা তো একটা।
নি- আমি হ্যাঁ, আমরা এটা আমাদের নিজের প্রপার্টি আছে, আমরা যদি সাহায্য করি, সাফ সুতরা রাখি, তাহলে গভর্নমেন্ট কিছু প্রাইভেট করে বা বাইরে থেকে যে লোক আসবে বলবে না ভালো আছে, এটা নিজের থেকে ধারণা হতে পারে ওনাকে।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা বললাম, অনেক ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ
এবং সুমিত দা একটা কথা বলেছে যে এই হাওড়া ব্রিজের পরে কেউ ময়লা ফেলবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাতে করে এটাও ভালো থাকবে এবং গঙ্গা নদীটা পানিটাও ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম, thank you.
ওকে, অনেক ভালো থাকবেন। এক লাইন গান শুনিয়ে দেবেন?
আমার গান আসে না, আমি ডান্স করি, গান আসে না।
ডান্স করেন?
হ্যাঁ।
আরে আমরা একজন ডান্সারকে পেয়ে গেছি।
আপনার কি নাম চ্যানেলের?
আচ্ছা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে NAN TV, আর আমার অনুষ্ঠানের নাম হচ্ছে যখন তখন যেখানে খুশি চলে যায়।
এনএনটি।
তো আমরা একজন সুমিতদারের ডান্সার পেয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ডান্সের একটা মুদ্রা দেখা দেন না, হ্যাঁ, একটা মুদ্রা দেখান, দেখান, নো প্রবলেম, দেখান, দেখান আমার ক্যামেরায়।
না, এখানে অনলাইন আছে তো।
হ্যাঁ, ওকে ওকে।
যখন তখন যখন তখন যখন তখন যখন তখন। কাকু কেমন আছেন?
ভালো আছি।
আপনার নামটা?
আমার নাম শ্রী বেচারাম পোড়েল।
বেচারাম পোড়েল।
বেচারাম পোড়েল। পোড়েল, হ্যাঁ।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার বাড়ি দুল্লা, গ্রাম দুল্লা, হরিপাল, হরিপাল থানা।
আচ্ছা, তো এই আচ্ছা এই যে হাওড়া ব্রিজ দিয়ে তো যাতায়াত করেন আপনি, কেমন লাগে এখানে যাতায়াত করতে?
হ্যাঁ, যাতায়াত করতে তো ভালোই লাগে, হেঁটে যাই হেঁটে আসি, পয়সা খরচা হবে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য তো এটা তো একটা ঐতিহ্যবাহী ব্রিজ।
হ্যাঁ, এই জন্যই এটা বিশাল ঐতিহ্য, আমার জ্ঞানে দেখিনি, আমার আগে দাদুদের আমল থেকে হয়েছে, আমরা এখন যাতায়াত করছি বা এখনও এটাই আর কি চলছে।
হ্যাঁ হ্যাঁ, চলছে। আচ্ছা, এই এই ব্রিজে অনেক মানুষ দেখছি ময়লা ঠেলা ফেলে, এই বিষয়টা আপনি কেমন মনে করেন?
কোনটা?
ময়লা ফেলে ব্রিজের উপরে, এই যে নোংরা করে ফেলছে।
হ্যাঁ, এগুলো তো ভালো নয় গো, এর জন্য পরিষেবা আছে, কিন্তু তবুও মানুষ ফেলে।
হ্যাঁ, আমাদের সচেতন হওয়া উচিত।
হ্যাঁ, আমাদের সচেতন হওয়া উচিত, বা আমরা এটা পরিষ্কার রাখার চেষ্টা করলেও, হ্যাঁ, যাতে করতে পারি সেটা চেষ্টা করি, কিন্তু সেটা হয়ে ওঠে না।
আচ্ছা, সারা বিশ্বে তো এরকম ব্রিজ আর নাই, এটা তো কলকাতার একটা গর্ব আপনাদের।
না না, এটা কলকাতার ঐতিহ্য বিশাল।
আচ্ছা,
হ্যাঁ, কলকাতা এই এই ব্রিজ আর কোনো জায়গাতেই নেই।
তো যার জন্য তো আপনার কলকাতাবাসীরা গর্বিত তো।
হ্যাঁ, গর্বিত অবশ্যই।
আচ্ছা, আমরা আমরা যে বাংলাদেশের মানুষরা তো আসে প্রচুর এখানে, তো বাংলাদেশের মানুষ সম্পর্কে কি ধারণা?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ এখানে এখানে বিভিন্ন রকম বিভিন্ন জায়গার লোক আসে, সারা পৃথিবীর লোক আসে।
আচ্ছা, সারা পৃথিবীর লোক। তাহলে আজকে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি বন্ধুরা, এই হাওড়া ব্রিজটা একটা ঐতিহ্যবাহী ব্রিজ, সারা পৃথিবীতে একমাত্র এই হাওড়া ব্রিজ যেটার ভেতরে কোনো পিলার নাই, নিচে। তো সেই ব্রিজে দাঁড়িয়ে আমরা কথা বলছি এবং ভাল লাগছে এটাই যে এরকম একটা ঐতিহ্যবাহী এবং একটা ইতিহাসের সাক্ষী হতে আমরা পেরে আমরা খুব খুশি।
হ্যাঁ,
আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে যখন তখন, আমরা যেখানে খুশি দেশ বিদেশ চলে যাই।
আচ্ছা,
আজকে এখানে এসে আপনাকে পেয়ে গেছি, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হুম,
তো আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে যখন তখন, একটু বলেন তো যখন তখন।
যখন তখন যেখানে খুশি চলে আসবো।
হ্যাঁ, আপনি যেখানে খুশি চলে আসবো। ওকে, আপনি অনেক ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, একদম, হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, অনেক ধন্যবাদ। ওকে, চলুন আমরা এগিয়ে যাই।
যখন তখন যখন তখন যখন তখন যখন তখন।
আপনি কেমন আছেন?
अच्छा।
अच्छा, बहुत अच्छा।
हम्म।
तो ये हावड़ा ब्रिज कैसा लगा?
हावड़ा बढ़िया लगा।
तो कितना साल है?
हाँ। इधर साल में तो हमको भी पता नहीं है कितना साल है, लेकिन बहुत बढ़िया। यहाँ पर टूरिस्ट लोग आते हैं घूमने के लिए।
तो आपका मुल्क क्या है?
हमारा मुल्क यू पी।
यू पी माने उत्तर प्रदेश।
हाँ।
तो यहाँ से कलकत्ता में आया, तो कलकत्ता में जो ये बहुत अच्छा जो ब्रिज है, हावड़ा ब्रिज है, यह बहुत अच्छा लगा है।
हाँ। हाँ। अच्छा लगा।
तो आपका फैमिली का
हाँ,
आपका फैमिली किधर है?
हमारा फैमिली अभी गांव में है।
गांव में। आपके अकेला कलकत्ता में?
हाँ,
तो कलकत्ता कितना कितना जगह अच्छा लगा है?
जगह इधर विक्टोरिया है, हावड़ा ब्रिज है, रेलवे स्टेशन है, मेट्रो है, ये सब अच्छा ही लगा।
हाँ हाँ, अच्छा लगा। आपका नाम क्या है?
अखिलेश।
जी, अखिलेश।
अखिलेश।
ओए तो बहुत अच्छा नाम है अखिलेश। तो हमारे ये बांग्लादेश का যারা দর্শক আছে ऐसा বলেগা যে যখন তখন, বলেন তো आपके बोलिए যখন তখন।
যখন তখন।
हाँ, हमारा अनुष्ठान का नाम है যখন তখন, इसलिए। तो आपका डंडी में क्या है?
इडली है।
इडली।
हाँ।
इडली डोसा।
हाँ,
इडली प्राइस कितना रुपया है?
पंद्रह टाका, पंद्रह टाका दो पीस।
पंद्रह टाका। दो पीस इडली है पंद्रह टका। तो ऐसा बेचिए तो फाइव रुपया लाभ हो गए।
हाँ, नहीं है।
नहीं है? तो सारा दिन का कमाई कितना होता है?
यार मैं नया स्टार्ट किया हूँ, हम अभी कुछ बता नहीं सकते।
हाँ, अच्छा, तो आपके बहुत अच्छा है। ओके, আপনি বহুত ভালো থাকবেন, अच्छा থাকবেন। और हमारे बांग्लादेश का लोग के क्या बोलेगा?
Thank you very much, very good, okay.
okay, तो आपने यूपी ते आता है तो हमारा बांग्लादेश का साथ पब्लिक একটা सॉन्ग गान गे लिए।
हम गाना वाना नहीं जानते,
गाना नहीं जानता है? একটা ওই যে আপনার ইউপিয়া যে সঙ্গীত আছে,
कुछ हम नहीं जानते हैं, गाना वाना कोई नहीं जानते हैं।
তাহলে একটা শের শের একটা বলে দেন।
क्या बोले शहर में बोलिए।
बोलिए, आपका हार्ट में जाता है या बाहर कर देगा? नहीं है। ये भैया है बहुत अच्छा है, इडली बिक्री करता है, इसलिए बाहर संगीत नहीं आता है। ओके, आपके बहुत अच्छा থাকবেন। Okay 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 bye. Okay বন্ধুরা, চলুন এই হাওড়া ব্রিজে ভ্যারাইটিস লাইফের মানুষ আছে যারা ঠিকমতো বাংলা জানে না, আবার আমিও ঠিকমতো হিন্দি জানি না, তারপরেও যখন তখন চালিয়ে যাচ্ছি।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
দাদা কেমন আছেন?
ভালো আছি।
আপনি কি বিক্রি করছেন?
ঘোল বিক্রি করছি, পেট ঠান্ডা থাকে।
ঘোল। ঘোল খেলে কি হয়? ও, পেট ঠান্ডা থাকে। মানে কলকাতা শহরে আসলে অনেকের পেট গরম হয়ে যায়, সেই ঘোল খেলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ দাদা, হ্যাঁ।
আপনার নাম?
সনাতন।
সনাতন। বা অসাধারণ নাম সনাতন। আচ্ছা, আপনি যেখানে বসে বিক্রি করছেন এটা কি জায়গাটার নাম কি?
হাওড়া ব্রিজ।
হাওড়া ব্রিজের উপরে।
হাওড়া ব্রিজের ওপরে।
আচ্ছা, হাওড়া ব্রিজের উপরে কত বছর ধরে বিক্রি করছেন?
আমার চল্লিশ বছর বাবা বসছিল, ও বাড়ি চলে গেছে, আসছে মাঝে মাঝে ঠান্ডার সময়, তারপরে আমরা এসে বিক্রি করছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা হলো আপনার বাবা বিক্রি করতে পারে, আপনিও করেন, মানে এটা এখানে আর কেউ বসতে পারবে না।
না
ও, এটা মানে পূর্ব পরম্পরায় হয়ে গেছে জায়গাটা, বংশ।
না না, সেরকম নয়, এরকম বসে আছি এরকম।
তাহলে আচ্ছা, কিন্তু এখানে হাওড়া ব্রিজের পরে তো বেচা কিনা করার দোকান দেওয়া তো নিষেধ।
হ্যাঁ
হ্যাঁ, মাঝে মধ্যে কি উঠাই দেয়?
হ্যাঁ, না, হ্যাঁ, মাঝে মাঝে সেরকম হয়।
আচ্ছা, তা আর সাথে কি আছে?
ঘি আছে দাদা,
ঘি কত কেজি?
হ্যাঁ, ঘি হচ্ছে চারশো টাকা কেজি,
ঘি কত কেজি? আচ্ছা, আর এক ঘোল কত এক গ্লাস?
দশ টাকা করে।
দশ টাকা। আচ্ছা, ঘোলে কি কি দেন?
নমক দেওয়া যায়, কালো নমক, আর জিরে পাউডার আর গোলমরিচ পাউডার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে বানাচ্ছেন।
হ্যাঁ,
এই যে আপনারা দেখছেন, এই যে ঘোল বানাচ্ছে। আহ, এটা শেষ হয়ে গেলে কি আবার ইয়ে দেবেন, এর সাথে পানি দেবেন?
না না, জল দেওয়া যায় না,
জল মানে একবারে বানায় নিয়েছেন তাই?
একবার বানায় নেওয়া।
আচ্ছা, এই এই সে ঘোল আপনারা দেখছেন। এই এই যে ঘোলের যে ব্যবসা আপনার করছেন চল্লিশ বছর ধরে, তাই তো?
হ্যাঁ,
হাওড়া ব্রিজের কত বছর বয়স হয়েছে?
আমি বলতে পারবো না একটু।
মানে আপনার বাবারও তো আগে একশো বছরের উপরে। হ্যাঁ, তাই ওই যে বলে বারোটার সময় বলে হাওড়া ব্রিজ নষ্ট হয়ে যাবে, ভেঙে যাবে, তখন কি হয়?
হ্যাঁ,
ও, তাহলে সেটা প্রবলেম হয়ে যায়, মানে ওরকম কোনো সমস্যা নেই, মানে ভয়ের ভীতি নাই।
না দাদা, না কিছু না,
আচ্ছা, ঘোল কারা খায়, বাঙালিরা নাকি নন বেঙ্গলি?
সবাই খায়, সবাই খায়।
তাই আপনি খান?
হ্যাঁ, আমার বাড়ি ওড়িশায়।
আপনার বাড়ি কোথায়? উড়িষ্যা থেকে এখানে আসছেন?
না, আমি এখানে থাকি।
এখানে কত বছর?
এই তো বলছি তো চল্লিশ বছর হয়ে গেল।
ও, মানে উড়িষ্যার মানুষ কলকাতায় আছে। হ্যাঁ, কলকাতায় সব প্রদেশের লোক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উড়িষ্যায় তো উড়িয়া ভাষা, উড়িয়া উড়িয়া ভাষায় কি?
হ্যাঁ, মানে ওড়িয়া ভাষা হলো, মানে আপনাদের বাংলা ভাষা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
বা এসছো ঘুরতে এসছো, আমরা ওড়িয়া ভাষা হচ্ছে বুলিয়াକୁ আসছো কি।
হ্যাঁ, বুলিয়া কো আচ্ছ কি?
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, মানে এসছি, বুলিয়া কো আচ্ছ কি?
হ্যাঁ হ্যাঁ,
আর যেমন বলে আমি তোমারে ভালোবাসি, এটা উড়িয়া ভাষায় কি বলে?
মানে ମୁଁ ଆପଣଙ୍କୁ ଭଲ, ମାନେ ଭଲ।
ভালো পাই, মু আপনাকে ভালো পাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উড়িয়া এবং বাংলা ভাষায় প্রায় কাছাকাছি। পুরীতে গেছেন? পুরী, ভুবনেশ্বর, ওখানেও ঘুরে যাওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলা আর ওড়িয়া একই আছে তো, একটু একটু ফরক আছে।
একই আছে, একই। আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে, ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ হয়েছে, আমার ছেলে দুটো।
আচ্ছা, তা কোথায়? কলকাতা?
না, বাড়িতে আছে।
বাড়িতেই থাকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এই গোল বিক্রি করে কেমন ইনকাম হয়?
মোটামুটি ইনকাম হয়।
চলে, মানে এখান থেকে মূল্যকে টাকা পাঠাতে পারেন?
হ্যাঁ হ্যাঁ পারে।
আচ্ছা বন্ধুরা, হাওড়া ব্রিজের পরে এরকম অনেক দাদারা আছে, সনাতন দাদারা, যারা বেচা কেনা করে। তো আপনি কি একটা উড়িয়া গান শোনা দেবেন আমার বাংলাদেশের দর্শকরা এক লাইন?
না, আমি পারবো না দাদা।
আচ্ছা, ওকে, হাসি। আমার আমার পাশে আর এক ভাই আছে। ভাই, আপনার নাম কি?
আমার নাম সীমন্ত রায়,
সীমন্ত রায়। বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি আন্দুল,
আন্দুল। এটা কোন জেলা?
এটা হাওড়া জেলা।
হাওড়া জেলায়। তো এই হাওড়া ব্রিজের পরে কি করছেন?
হ্যাঁ, হাওড়া ব্রিজে আমি এই ফুল কিনেছি, ফুল কিনে এখানে একটু ঘোল খেয়ে বাড়ি যাব।
হ্যাঁ, ও আচ্ছা, মানে ফুল কিনে ঘোল খেয়ে যাবেন বাড়ি, মানে ফুলের ব্যবসা করেন।
হ্যাঁ হ্যাঁ, ফুলের ব্যবসা করি।
ফুলের ব্যবসা তো ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তার মানে হাওড়ায় তো সবচেয়ে বড় ফুলের মার্কেট এই গঙ্গার ধার দিয়ে।
হ্যাঁ, ফুলের হ্যাঁ গঙ্গাধার।
আচ্ছা, ফুল কি কি কাজে লাগে?
ফুল পুজোর কাজে লাগে, কোনো বিবাহ অনুষ্ঠানে কাজে লাগে, জন্মদিন অনুষ্ঠানে কাজে লাগে, কোনো মৃতদেহ শরীরে ফুল দিয়ে তাকে সম্বর্ধনা জানা হয়, সেই সব কাজে লাগে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকদিন তো এই হাওড়া ব্রিজের পথ দিয়ে আসা যাওয়া করেন,
না, প্রত্যেক দিন আসি না, আমি সপ্তাহে দুবার তিনবার করে আসি ফুলের মার্কেটে।
এসে নিয়ে যান, তারপরে ওগুলো ফ্রিজে রেখে দেন,
হ্যাঁ, না ফ্রিজে না, প্রত্যেকদিন বিক্রি আমার বিক্রি।
বিক্রি হয়ে যায়।
যখন যেরকম বাজার থাকে তখন সেরকম ফুল নিয়ে যায়।
তো মোটা আচ্ছা, তা সেক্ষেত্রে তো ভালোই আছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হাওড়া ব্রিজটা কত বছর হয়েছে?
ওইটা আমরা ঠিক বলতে পারবো না, ওই দাদা ঠিক বলতে পারবো, আমরা ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হলো এই হাওড়া ব্রিজের পরে আসা যাওয়া করেন, ভয় লাগে না?
না, ভয় লাগে কি, সবাই সব সব মানুষই প্রতিদিন যা আশা করে, আমরাও যা আশা করি। যখন দেখবো ব্যতিক্রম তখন তো অ্যানাউন্সমেন্ট করেই দেবে যে ব্রিজের অবস্থা খারাপ।
হ্যাঁ, তোমরা এখন উঠো না, তার ভয়ের কিছু নাই।
হ্যাঁ, না, ভয়ের কিছু নেই, আশা করি খারাপ হয় না।
আচ্ছা, তা আপনাদের ইয়ে হাওড়ার মানুষ তো অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাংলা বাংলাদেশে গেছেন কখনো?
না বাংলাদেশে যাইনি, আমরা হাওড়ার মানুষ, হাওড়াতেই আছি।
আচ্ছা, বাংলাদেশ সম্পর্কে কি ধারণা আপনার?
বাংলাদেশের কোনো ধারণা নেই, ওখানে যাইনি আমি, কি যাচ্ছি আমি বলতে না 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 না।
আচ্ছা, বাংলাদেশের প্রধানমন্ত্রী কে বলতে পারবেন? জানেন না? বাংলাদেশে একজন ক্রিকেটার আছে ওয়ার্ল্ড ফেমাস, তার নাম জানেন? ক্রিকেট খেলা দেখেন?
হ্যাঁ হ্যাঁ, এটা
নাম মনে আছে কি? বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম আপনি জানেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, বাংলাদেশের রাজধানী কোথায় বলতে পারবেন?
ক্রিকেটের ঢাকা।
ও ঢাকা, এটা মনে আছে, রাজধানী মনে আছে, কিন্তু প্রধানমন্ত্রীর নাম বলতে।
প্রধানমন্ত্রীর নামটা ঠিক, হ্যাঁ, প্রধানমন্ত্রীর নাম নরেন্দ্র মোদী।
আর ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? আচ্ছা, আর পশ্চিমবঙ্গের?
পশ্চিমবঙ্গ হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, দিদি।
মমতা ব্যানার্জি। এটা এটা মনে আছে, দিদির কথা মনে আছে, কিন্তু বাংলাদেশে যে আরেক দিদি আছে তার কথা মনে নেই।
হ্যাঁ, দিদি মমতা ব্যানার্জি। ওরা ঠিক মনে পড়ছে না ওটা।
আচ্ছা, উনি পরের পর্বে মনে করে বলবে। তো নামটা কি বলছিলেন?
আমার নাম সীমন্ত রায়।
সীমন্ত রায়। খুব ভালো লাগলো। তো এক লাইনকে গান শুনে দেবেন বাংলাদেশের দর্শকদের?
না, বাংলাদেশে গান আমি করতে পারবো না দাদা।
দেন। না না, ইন্ডিয়ার গানই, ইন্ডিয়ার গানই।
আমি ভারত আমারি ভারত বর্ষ ভারত সবই আমার স্বদেশ গো, তোমাকে আমরা লইয়া যারাই ধন্য হয়েছি পূর্ণ। নমস্কার।
বা অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন। এই যে দেশের প্রতি প্রীতি এবং উনি যে ভারতকে ভালোবাসেন, পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের প্রধানমন্ত্রীর নামও জানেন না। যাই হোক, এটা সবাই যে জানবে এমন কোনো কথা না। বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের যখন তখনের হাওড়া ব্রিজকে ঘিরে এই পর্বটা। আমরা চেষ্টা করেছি হাওড়া ব্রিজ সম্পর্কে কিছু জানানোর। অনেক প্রতিকূল পরিস্থিতির মাধ্যম দিয়েও আমরা বাংলাদেশ থেকে এসে এই হাওড়া ব্রিজে আপনাদেরকে জানালাম এবং দেখানোর চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকবেন এবং কলকাতায় আসলে একবার হাওড়া ব্রিজটা দেখে যাবেন, কারণ এটা পৃথিবীতে একমাত্র ব্রিজ যার ভেতরে মানে নিচে কোনো পিলার নেই। সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন, শুধুমাত্র এনএএন টিভিতে।